আরেকটা কমিটি ছিল, যেটা হলো রিপাট্রিয়েশন, অর্থাৎ আমাদের শরণার্থী রিপাট্রিয়েশন কমিটি, সেখানেও কাজ করেছি। ইন্ডিয়াতেও প্রায় ছয়টা জনসভায় তৎকালীন পররাষ্ট্র স্টেট মিনিস্টার যিনি ছিলেন আবুল কালাম মরহুম আজাদের নাতি, ওনার আন্ডারে ছয়টা, আমাদের কর্নেল অলি আহমদ বীর বিক্রম শ্রদ্ধেয় নেতা, উনি সহ প্রায় ছয়টা জনসভায় ত্রিপুরাতে গিয়ে সেখানে বক্তব্য রেখেছি। আসলে এখন পার্বত্য চট্টগ্রাম নয়, পুরা চট্টগ্রাম এবং বাংলাদেশের টোটাল স্বাধীনতা সার্বভৌমত্ব, আমার ব্যক্তিগত মত হলো বিশাল একটি হুমকির সম্মুখে আমরা পড়েছি। এক। দুই হলো, যদি চট্টগ্রাম বন্দর না থাকে, তাহলে আমাদের দেশে আর কি থাকে? আজকে চট্টগ্রাম বন্দর নিয়ে আমি একটা সাংবাদিক সম্মেলন করেছি এইখানে, এবং সেই সাংবাদিক সম্মেলনে বিস্তারিত বলেছি, যেহেতু আজকে সময় নাই। চট্টগ্রাম বন্দর রক্ষা না হলে ইকোনমিক্যাল রিজিওনাল যেগুলো আছে, সেগুলো যদি এখন হুমকির সম্মুখীন হয়, আমাদের
অর্থনৈতিক জোনগুলোর পরিচালনা, একই সাথে আমাদের পার্শ্ববর্তী দেশের হাতে আমরা যে ইকোনমি জোনগুলো সর্পণ করতে চেয়েছিলাম, তার বিরোধিতা করেই তার চুক্তিকে বাতিলের আহ্বান জানিয়ে আমরা এই আলোচনা শুরু করতে চাই। চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, যেটি বাংলাদেশের 10% মতো জায়গা নিয়ে পার্বত্য চট্টগ্রাম অবস্থিত, দীর্ঘদিন ধরে এই জায়গাটা বাংলাদেশের কাছে একটি ক্ষত হিসেবে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে। 1941 যখন লন্ডনে ইঙ্গো মার্কিন একটি মিটিং হয়েছিল, সেই মিটিংয়ের একটি সিদ্ধান্ত ছিল বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, মিজোরাম, ত্রিপুরা।
করি, সেই সুবাদে আমি প্রতি মাসে একবার দুইবার সেখানে আমার যাওয়া হয়। বাস্তব চিত্র হচ্ছে, সেখানে যে কোনো মুসলমান যে কোনো একটা গাছ লাগাইলে তাকে ট্যাক্স দিতে হয়। এটা কোন দেশ, কোন স্বাধীন দেশে আমরা বাস করতেছি? সেখানে একজন মুসলমান যদি সেখানে গাছ লাগায়, তার জায়গায় গাছ লাগায়, তার জন্য গাছ গুনে গুনে এই সন্ত্রাসীদেরকে ট্যাক্স দিতে হয়। এটা সেখানে আর্মিতে যারা আছেন, আর্মি যারা বিভিন্ন ক্যান্টনমেন্টে যারা আছেন, তারাও জানে, বাংলাদেশ সরকারও জানে, কিন্তু তাদেরকে এখনো অবৈধ হিসেবে সন্ত্রাসী, সন্তুল রহমান একজন সন্ত্রাসী, খুনি, অতএব তার সাথে শেখ হাসিনা চুক্তি করেছিল তার ক্ষমতাকে বাস্তবায়ন করার জন্য পার্বত্য চট্টগ্রামকে এই মানুষদেরকে যেভাবে অর্থ সাহায্য করে, তাদের ঘর বানিয়ে দেয়, তাদের গরু দেয়, নগদ টাকা দেয়, কিন্তু সেখানে আমরা এটা পাচ্ছি না, পেরে উঠতেছি না, কারণ আমাদের কাছে ওইভাবে অর্থ বরাদ্দ নাই, যার জন্য এই তারা খ্রিস্টানরা আছে, আমাদেরও পরিকল্পনা আছে, আমাদেরও দল ওখানে আছে, আমরা চেষ্টা করে যাচ্ছি সমভাবে মুসলমান বাড়িতে, কিন্তু আমরা পারছি না অর্থের সংকটের কারণে। এটা আমাদের সবাইকে আগে এগিয়ে আসতে হবে। এখানে এই মিশন, খ্রিস্টান মিশনকে বন্ধ করার জন্য জরুরিভাবে এটা চেষ্টা চালিয়ে যেতে হবে।